আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রায় চার মাস পর ভিডিও আপলোড করছি, আর আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ফ্রি মডিফাই ফন্ট। আর ফন্ট ভাই অনেক কিছু ফিচার্স আছে, আপনারা এখানে একার, আকার, রস্বইকার, দীর্ঘইকার সব কিছু চেঞ্জ করতে পারবেন। আর বড় কথা হচ্ছে ফন্টটা একদমই ফ্রি, আর ফন্টের অক্ষরগুলো প্রচুর স্টাইলিশ, আপনারা দেখলে বুঝে যাবেন। সো প্রথমে আমরা এখানে দেখে নিব আকারের যে সিস্টেমটা আছে ওটা। এই ইসাহাকের যে আকারটা আছে, এই আকারটা আমি হাকের যে আকারটা আছে এটা চেঞ্জ করব। তো আকার চেঞ্জ করার জন্য মানে স্টাইলিশ করার জন্য আপনাদের আকারটা দিতে হবে না, আকারটা এভাবে কেটে দিতে হবে। ফন্টের নিয়ম কিন্তু আলাদা আছে, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আর ভিডিও আমি বলে দিব যে কীভাবে ফন্ট আপনারা ফ্রিতে পাবেন, কীভাবে ডাউনলোড করবেন সব কিছু। তো আকারের নিয়মটা আগে দেখে নেন। আকার অ্যাড করার জন্য আপনারা আকারটা কেটে দিবেন। এবার আপনারা আকারের পরিবর্তে এখানে প্লাস ব্যবহার করবেন, একটা একটা প্লাস দিয়ে দিবেন। প্লাস দেওয়ার পর এক থেকে চার সংখ্যার যে কোনো একটা ডিজিট টাইপ করে দেবেন। তো আমি এক টাইপ করছি, এক টাইপ করলে আমাদের এক নাম্বার আকারটা অ্যাড হয়ে যাবে। ওকে, তো এটা হচ্ছে আমাদের এক নাম্বার আকার। আচ্ছা, সো এবার আমরা দ্বিতীয় নাম্বার আকারটা অ্যাড করার জন্য এখানে দুই টাইপ করি, তো আমাদের দ্বিতীয় নাম্বার আকারটা অ্যাড হয়ে যাবে। এই যে এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার আকার। আচ্ছা, সো আমি এখানে লেখাটার একটু কালারটা চেঞ্জ করে নিচ্ছি। ওকে, তো এক নাম্বার দুই নাম্বার আকার দেখে নিলেন। এবার আমি এখানে তিন নাম্বার আকারটা অ্যাড করব, তিন টাইপ করব প্লাস দিয়ে, তো আমাদের তিন নাম্বার আকারটা অ্যাড হয়ে যাবে। ওকে, এটা হচ্ছে তিন নাম্বার আকার। সেমভাবে আমি যদি এখানে চার টাইপ করি, তো চার নাম্বার আকারটা আমাদের অ্যাড হয়ে যাবে। এভাবে এখানে চারটা আকার দেওয়া হয়েছে, এটা হচ্ছে চার নাম্বার আকার আর এটা হচ্ছে তিন নাম্বার আকার। আচ্ছা, সো এবার আমরা দেখে নিব একারগুলো কিভাবে আপনারা ব্যবহার করবেন। একার অ্যাড করার জন্য আমরা এটাকে কেটে দিব। এখানে আমরা মোড টাইপ করব। ওকে, এটা হচ্ছে নর্মাল আকারে অক্ষরগুলো, মোটা দেখতে পাচ্ছেন, ডটাও। তো এটা হচ্ছে মোড, নর্মাল আকার যেগুলো দেওয়া হয়েছে আকার এবং একার। সো এবার আমরা একারটা অ্যাড করব, যার জন্য আমরা এটা কেটে দিব। আমি এখানে শুধু ময় আকার লিখব। সো এভাবে দেখাবে, আপনাদের একারটা কেটে দিতে হবে, একার দিতে হবে না। সো একার অ্যাড করার জন্য আমরা এখানে সামনে চলে যাব, একারের সামনে। এবার এখানে আমরা একটা স্টার টাইপ করব। স্টার টাইপ করার পর এক সংখ্যা টাইপ করে দেবো। তো এক নাম্বার যে একারটা আছে আমাদের, ওই এক নাম্বার একারটা এখানে অ্যাড হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার একার আর কি। দেখছে দেখতে পাচ্ছেন ফন্ট কতটা সুন্দর, আর এটা আপনারা বিলকুল একদম ফ্রিতে পাবেন। সো এবার আমি যদি এখানে দুই টাইপ করি, তো আমাদের যে দ্বিতীয় নাম্বার একারটা আছে ওটা অ্যাড হয়ে যাবে। এই যে এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার একার। আপনারা চারটা একার পেয়ে যাবেন, আকারও চারটা পাবেন। এখানে দেখে নিলেন একারগুলো, আকারগুলো। বাকি এবার রয়েছে হ্রস্ব ইকার, দীর্ঘ ইকার এবং মাত্রালতা। সো এবার আমরা হ্রস্ব ইকারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নর্মাল আকারের হ্রস্ব ইকার, তাহলে বিষয়টা দেখছেন কতটা স্টাইলিশ। সো এবার আমরা এর যে বয়ের হ্রস্ব ইকার আছে, এই হ্রস্ব ইকারটা আমরা কেটে দিব। এভাবে স্টাইলিশ হ্রস্ব ইকার অ্যাড করার জন্য আমরা একটা হ্যাশট্যাগ দিব, এখানে দেখতে পাচ্ছেন হ্যাশট্যাগ। এরপর আমরা এক থেকে চার পর্যন্ত যে কোনো একটা সংখ্যা টাইপ করব। তো আমি এক টাইপ করছি, তো এটা হচ্ছে এক নাম্বার হ্রস্ব ইকার। সেমভাবে আমি এখানে যদি দুই টাইপ করি, দুই টাইপ করলে দুই নাম্বার হ্রস্ব ইকারটা অ্যাড হয়ে যাবে, তিন টাইপ করলে তিন নাম্বার হ্রস্ব ইকার। এভাবে এক থেকে চার পর্যন্ত আছে, আপনারা টাইপ করে নিন। ওকে, চার নাম্বার হ্রস্ব ইকারটা বেশ সুন্দর আছে। সো এবার আমরা দীর্ঘ ইকারগুলো দেখে নিই। এটা হচ্ছে নর্মাল আকারে যে দীর্ঘ ইকারটা আছে ওটা। সো এটাকে আমরা স্টাইলিশ করার জন্য দীর্ঘ ইকারটা কেটে দিব। অক্ষরের শেষের যে দীর্ঘ ইকারটা আছে, যে অক্ষরে মানে দীর্ঘ ইকার থাকবে ওর শেষে চলে যাবেন। শেষে যাওয়ার পর এখানে আপনারা পার্সেন্টেজ মানে শতাংশ যে চিহ্নটা আছে, এই যেটা পার্সেন্টেজ, এটা এটা আপনারা ব্যবহার করবেন। ওকে, পার্সেন্টেজ দিয়ে দিলেন, তারপরে এক থেকে চার পর্যন্ত টাইপ করবেন। আমি এখানে এক টাইপ করছি, এক টাইপ করলে এক নাম্বার যে দীর্ঘ ইকার আছে ওটা অ্যাড হয়ে যাবে। লেখাটা কেটে যাচ্ছে স্পেস দিয়ে। ওকে, এটা হচ্ছে এক নাম্বার দীর্ঘ ইকার। সেমভাবে আমি যদি এখানে চার টাইপ করি তো চার নাম্বার দীর্ঘ ইকারটা অ্যাড হয়ে যাবে। এখানে চারটা দীর্ঘ ইকার পাবেন, এখানে ওগুলো হ্রস্ব ইকারগুলো উল্টে দেওয়া হয়েছে। সো চারটার দীর্ঘ ইকার আপনারা এখানে ছবিতে দেখতে পাচ্ছেন। এবার আমরা দেখে নিব মাত্রালতা। সাতটা মাত্রালতা দেওয়া হয়েছে, আর সাতটা মাত্রালতা কীভাবে ব্যবহার করবেন ওটা আমি দেখে দিচ্ছি। লেখার শেষে এভাবে এক টাইপ করবেন, এক টাইপ করার পর গ্রেটার দেন দিয়ে দিবেন এবং লেখার প্রথমে চলে যাবেন। লেখার প্রথমে যদি মাত্রালতা ব্যবহার করতে চান একটা লেস দেন দিবেন, লেস দেন দেওয়ার পর এক থেকে সাত পর্যন্ত যখন একটা সংখ্যা টাইপ করবেন, আমি এক টাইপ করছি, তো এক নাম্বার যে মাত্রালতাটা আছে ওটা আমাদের এখানে অ্যাড হয়ে গেছে। আচ্ছা, সো এবার আমি সেমভাবে যদি দুই টাইপ করি তো দুই নাম্বারটা হবে, তিন টাইপ করলে তিন নাম্বার, আমি এখানে চার টাইপ করছি এবং পাঁচ টাইপ করছি। এই যে এটা হচ্ছে পাঁচ নাম্বার এবং চার নাম্বার মাত্রালতা। আচ্ছা, আর বাকি মাত্রালতাগুলো ছবিতে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে দেখে নেন সাতটা মাত্রালতা আছে, সাতটা মাত্রা মাত্রালতা ভাই অসাধারণ। আর এবার আসা যাক ফন্ট আপনারা কীভাবে ডাউনলোড করবেন। আর এরকম আরও অসংখ্য মডিফাই ফ্রি ফন্ট পেতে আমার ভিডিও ডেসক্রিপশনে চলে যান, দেখেন ওখানে অনেকগুলো ফ্রি ফন্টের লিঙ্ক রয়েছে। আচ্ছা, সো এবার আমরা ফন্ট ডাউনলোড করব কিভাবে। ফন্ট ডাউনলোড করার জন্য আপনারা গুগল করেন, গুগল করেন Bongolipi লিখে, গুগল করেন B O N G O L I P I dot C O M, Bongolipi dot com, Bongolipi dot com লিখে আপনারা গুগল করেন। গুগল করলে আপনাদের সামনে সাইট চলে আসবে, এই যে একবারে চলে আসছে দেখতে পাচ্ছেন প্রথমেই। সো এই আপনাদের Bongolipi ডট কমে ভিজিট করতে হবে। এখানে ফন্টগুলো দেখতে পাচ্ছেন, ফ্রি ফন্ট চৌত্রিশটি আছে। সো প্রথম অপশান যে আছে এখানে ফ্রি ফন্ট, এই ফন্ট ফ্রি ফন্টের যে সবুজ এটা আছে ফন্টগুলো দেখুন, এখানে আপনাদের টাইপ করতে হবে, এখানে ট্যাপ করতে হবে। সো প্রথমেই আপনারা দেখতে পাবেন সাহারা মোড, এই ফন্টের নাম হচ্ছে সাহারা মোড, আর এটা ভাই অফিসিয়াল ওয়েবসাইট। আচ্ছা, আর যতদূর সম্ভব এটা সাইটের প্রচারের জন্য এটা ফ্রিতে দেওয়া হয়েছে। ফন্ট আমার কাছে অনেক আগেই এসেছে, প্রায় দশ দশ বারো দিন আগে এসেছে, তো আমার সময় ছিল না, যার জন্য ভিডিও করতে পারিনি। তো অবশ্যই আপনারা এখানে ডাউনলোড করবেন। আর দেখিয়ে দিচ্ছি কীভাবে ডাউনলোড করবেন। এখানে ডাউনলোড অপশান দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড অপশানে ক্লিক করবেন। আর ডাউনলোড দেখতে পাচ্ছেন ভাই ষোলোশো ডাউনলোড হয়ে গেছে মাত্র দশ দিনে। যেখানে মডিফায়ার মানে ফন্ট মডিফায়ার অ্যাকলিশ আর K M Babu original font designer, আপনারা সব কিছু দেখতে পাচ্ছেন। ফন্টের বিবরণও, ফন্টের মানে ডেভেলপারকে কোন ধরনের ফন্ট সব কিছু এখানে দেখানো হয়েছে। ওকে, সো আরেকটু জিনিস, এখানে আপনারা শর্তাবলী অবশ্যই এখানে দেখে নেবেন। এখানে শর্তাবলী এবং সতর্কতা দেওয়া হয়েছে, এটা আপনারা দেখে ডাউনলোড করবেন। ওকে, তো নিচে এখানে চলে আসবেন, এখানে দেখেন ডাউনলোড অপশান আছে, ডাউনলোড করুন লেখাটা আছে। এই ডাউনলোড করুন লেখাতে আপনারা ক্লিক করবেন। ডাউনলোড করুন লেখাতে ক্লিক করলে আপনাদের ফন্ট ডাউনলোড হয়ে যাবে। যেহেতু আমার ফন্ট অলরেডি আছে তাই এখানে দেখতে পাচ্ছেন এখানে ফাইল নেম অলরেডি এক্সিট দেখাচ্ছে। তো আমি এখান থেকে ডাউনলোড করবো না, এখান থেকে আমি ক্যান্সেল করে দেবো। সো এইভাবে আপনারা ফন্ট ডাউনলোড করে নেবেন। আচ্ছা, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর এরকম নিত্য নতুন ফ্রি এবং প্রিমিয়াম ফন্ট পেতে Isahak Edits চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। Tata, bye bye.